আসসালামু আলাইকুম সম্মানিত এজেন্ট গ্রাহকবৃন্দ, আপনাদের সকলের ফোনে টেলিক্যাশ থেকে একটা মেসেজ গিয়েছে যে এরকম টেম্পোরারি পিনের। এই টেম্পোরারি পিনটা বাহাত্তর ঘন্টার মধ্যে অ্যাক্টিভ করতে হবে, নাহলে এটা এক্সপায়ার হয়ে যাবে। তো এই পিনটা অ্যাক্টিভ করার জন্য আপনারা সর্বপ্রথম হচ্ছে প্লে স্টোর থেকে আমাদের নতুন যে সফটওয়্যার আছে ওই সফটওয়্যার অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তার জন্য হচ্ছে এখানে এসে লিখবেন টেলিক্যাশ, শুধু টেলিক্যাশ লিখে সার্চ করলে এই অ্যাপটা আসবে। শুধুমাত্র যেটা টেলিক্যাশ, এই অ্যাপটা হচ্ছে আপনারা ইনস্টল করবেন। এইখান থেকে ইনস্টল করে নিলে দেন ইনস্টল হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করবেন। আমাদের ইনস্টল হয়ে গেছে, দেন আমরা এখান থেকে ওপেন করব। ওপেন করার পরে এখানে হচ্ছে আমরা আমাদের এজেন্ট নাম্বারটি দিয়ে দিব, তারপর নেক্সটে ক্লিক করব। যেহেতু আমাদের এজেন্ট অ্যাকাউন্ট খোলা আছে তাই হচ্ছে আর কিছু পিনটা চাবে শুধু। এখন আমরা শুধুমাত্র এখান থেকে পিনটা নিয়ে নিব। পিন হচ্ছে তেইশ একচল্লিশ, আমি হচ্ছে পিন দিলাম তেইশ একচল্লিশ। লগ ইন দিব, লগ ইন হচ্ছে আমাদের নিউ পিনটা দিব। নিউ পিনটা সেট আপ করার পরে এখানে হচ্ছে ওটিপি আসবে। ওটিপি আসলে প্রসেস আমাদের পিনটা সাকসেসফুলি চেঞ্জ হয়েছে। এখন আমি আমরা চেঞ্জ করে দেন হচ্ছে আমাদের নতুন পিনটা এখানে দিয়ে লগ ইন ক্লিক করব। এটা হচ্ছে আমাদের ডিভাইস ভেরিফিকেশন হচ্ছে, আমরা প্রসেস করে দিব। দেন হচ্ছে একটা ওটিপি আসবে, ওটিপিতে ক্লিক করে দিব। দেন আমরা হচ্ছে আমাদের পাসওয়ার্ডটি দিয়ে দিব, লগ ইন ক্লিক করব। আমাদের অ্যাপটি হচ্ছে লগ ইন হয়ে যাবে। এভাবে হচ্ছে আপনারা অ্যাপটা লগ ইন করে রাখেন। এখানে হচ্ছে আপনাদের বাকি অপশনগুলো খুব শীঘ্রই চালু হয়ে যাবে এবং আমাদের বর্তমান যে অ্যাপটা আপনারা ব্যবহার করতেছিলেন এতদিন, ওই অ্যাপসের যত ব্যালেন্স আছে সব ব্যালেন্স ট্রান্সফার হয়ে এই অ্যাপসে চলে আসবে খুব শীঘ্রই। যদি কারো কোনো প্রবলেম হয় অ্যাপস লগ ইন করতে গিয়ে, তাহলে হচ্ছে আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন, আমরা এটা ঠিক করে দিব। ধন্যবাদ সকলকে।